নমস্কার, আমি Lamia Ahamed। শিশু দিবস উপলক্ষে প্রত্যেকটি শিশুর ঘরে ঘরে পৌঁছক শিক্ষার আলো। আজ আমার নিবেদন কবি শমীন্দ্র ভৌমিকের লেখা কবিতা চেনাও এদের। পাঠশালা নেই সেই ছেলেটির, নেই কো জামা ইচের, হারিয়ে গেছে গাঁয়ের বুকে, মুখ দেখেনি নিজের। বই নেই তার ছবি ছড়ার, নেই কো সেলেটে খাতা, ক্ষেতের পাশে রেলে ঝমঝম সরল রেখা পাতা। মন চড়ে তার দিনের আলোয় নদীর ধারে মাঠে, মা রয়েছেন রান্নাঘরে, বাবা গেছেন হাটে। চু কিতকিতে লুকোচুরির আছে সকাল দুপুর, সঙ্গে আছে শুভ্রামিতু বন্ধু গুপি নুপুর। এপার ওপার ধুধু চড়া সোনা রোদে মোড়া, আকাশ চারি উড়োজাহাজ যায় মিলিয়ে কোথা। উপুর চুপুর প্রশ্ন মাথায় অজানাকে জানতে, উজাড় করে ভাঁড়ার দেখাও দূরকে কাছে আনতে। চেনাও এদের বুড়িবালাম ভাগীরথীর পার, সূর্য মাটি বাতাস চেনাও মানুষ চেনাও আর। গ্রীষ্ম চেনাও বর্ষা চেনাও বসন্ত আর শীতের, গান শুনিও রব শোনো রবীন্দ্রসঙ্গীতের। নমস্কার।